আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট কেমন আছে। তো চলুন চলে যাই, প্রথমে আমরা মালয়েশিয়াতে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট জেনে আসি। আজকে 29শে এপ্রিল 2024 সাল রোজ সোমবার। আর সকল দেশের রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। প্রথমে আপনাদের জানিয়ে দেবো, রিয়া আইমি মানি ট্রান্সফার থেকে যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 24 টাকা 85 পয়সা। আর যদি পিন নম্বরে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 37 পয়সা। NBL money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 25 টাকা 2 পয়সা। আর যদি আপনারা পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 22 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 42 পয়সা। NBL money transfer থেকে যদি আপনারা আজকে বিকাশ করেন তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে টোটালে পাবেন 25 টাকা 2 পয়সা এবং NBL money transfer থেকে যদি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনারা 5% প্রণোদনা পাবেন। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 24 টাকা 88 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 37 পয়সা। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 90 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 37 পয়সা। সিবিএল মানি ট্রান্সফারের এই রেটটি তাদের সিটি রিমিট অ্যাপস থেকে সংগ্রহ করা, তবে ব্রাঞ্চে গেলে এই রেট কম বেশি হতে পারে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 27 পয়সা, 2.5% প্রণোদনা সহ 24 টাকা 87 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 22 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 35 পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 95 পয়সা। তবে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 3 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 45 পয়সা। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা তাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করা। এবার জানিয়ে দেবো অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আপনারা টাকা পাঠালে কত টাকা বোনাস পাবেন, 2.5% বোনাস কোন ব্যাংকে পাবেন এবং 5% প্রণোদনা কোন ব্যাংক থেকে পাবেন সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আর এটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে না টেনে, আর বিষয়টা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। মালয়েশিয়াতে অগ্রণী রেমিটেন্স হাউসের 6টি শাখা আছে। এই 6টি শাখা থেকে আপনাকে অবশ্যই বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠাতে হবে। সেই সাথে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান, টোটালে এই 4টা ব্যাংকের পিন নাম্বার এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে আপনারা 5% প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে টাকা পাঠান তাহলে কিন্তু আপনারা 2.5% প্রণোদনা পাবেন। বিষয়টা আপনাদের ভালোভাবে লক্ষ্য করতে হবে বা বিষয়টা বুঝতে হবে। আজকে অগ্রণী ব্যাংক তাদের অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 2.5% 5% প্রণোদনা সহ প্রদান করছে এক রিঙ্গিতের বিনিময়ে 24 টাকা 68 পয়সা। এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 68 পয়সা। এই রেটটি তাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করা। এবং জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে আপনারা 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 68 পয়সা। এবার অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যুক্ত হবে। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যুক্ত হবে। এছাড়া মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। কারণ কষ্টের অর্জিত টাকা অবশ্যই যেখান থেকে সর্বোচ্চ রেট পাবো সেখান থেকে পাঠাবো। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। বিষয়টা কিন্তু আমি আপনাদের আবারও বলি, কারণ কষ্টের টাকা অবশ্যই যেখানে বেশি রেট পাবো অবশ্যই সেখান থেকে পাঠাবো। আর সবসময় চেষ্টা করব বৈধভাবে দেশে টাকা পাঠানোর জন্য, কারণ বৈধভাবে টাকা ইনকাম করে অবৈধভাবে টাকা পাঠানোর থেকে বিরত থাকবো। এবার জানিয়ে দেবো দুবাই, ওমান, সৌদি আরব সহ কয়েকটি দেশের টাকার রেট। তো যেসব
সৌদি আরব থেকে যে সকল প্রবাসী বাংলাদেশিরা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনারা এক সৌদি রিয়ালে পাবেন 29 টাকা 31 পয়সা। এবং ওমান প্রবাসী যে সকল ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকা পাবেন 286 পয়েন্ট প্লাস, অর্থাৎ 286 টাকার কিছু বেশি পাবেন, সেটা আপনাদের জানিয়ে রাখি।
এবার জানাবো কুয়েত যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন, আপনারা আজকে দেশে টাকা পাঠাবেন, আপনারা কুয়েতি একদিনের সমান পাবেন বাংলাদেশি 356 টাকা 64 পয়সা। এটা কম বেশি হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখি। এবার জানাবো ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা এক দেড়হাম সমান পাবেন বাংলাদেশি 29 টাকা 93 পয়সা, এটা কম বেশি হতে পারে।
এতক্ষণ আপনাদের চেষ্টা করলাম কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখছেন, অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যে সকল প্রবাসী ভাই বন্ধু সহ দেশের বিভিন্ন বড় ভাই ছোট ভাই ফেসবুকের কাজ শুরু করছেন বা অনলাইনে অ্যাকাউন্ট খুলে কাজ করছেন, অবশ্যই আপনারা কাজ চালিয়ে যান, ধৈর্যহারা হবেন না, অবশ্যই সফলতা একসময় আসবে। আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রমের সফলতা একসময় অবশ্যই পাবেন, সেটা ধৈর্য সহকারে করতে হবে। আর কথায় আছে ধৈর্যের ফল কোনো সময় বৃথা যায় না, অবশ্যই সুমিষ্ট হয়। আর যারা ইউটিউব এবং ফেসবুকে কাজ করছেন, প্রতিদিন আপনারা চালিয়ে যাবেন এবং প্রতিদিন ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিও হোক। আর সবসময় চেষ্টা করবেন নিজের মোবাইল দিয়ে বা নিজের ক্যামেরায় ভিডিও আপলোড ধারণ করে তারপরে সেই ভিডিও আপলোড করার জন্য। আর যদি অন্যের ভিডিও এডিটিং করে কাটিং সাটিং করে আপনারা পোস্ট করেন বা ইয়ে করেন, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে মনিটাইজেশনের ক্ষেত্রে সমস্যা হবে, সেটা আপনাদের জানিয়ে দিই। আর বিশেষ করে ছোট পেজ এবং নতুন যে সকল ভাই বন্ধুরা আছে, অনেকেই আমরা কি করি না বুঝে অন্যের একটা ইমোশনাল ভিডিও বা একটা ভালো ভিডিও এডিটিং করে কাটিং, কালারিং, সাউন্ড সব কিছু পরিবর্তন করে তারপরে আমরা আপলোড করি, কিন্তু ফেসবুক সেটা কপিরাইট ধরে না। কিন্তু এমন এক সময় আসবে সেটা অবশ্যই তারা বুঝতে পারবে। সেই কারণে বলবো যে অবশ্যই নিজের তৈরি ভিডিও অবশ্যই আপলোড করবেন। আর সবসময় চেষ্টা করবেন অন্যের কন্টেন্ট দেখে তৈরি করেন, কিন্তু নিজের মোবাইলে ধারণ করে বা নিজের থেকে চেষ্টা করে একটা করার চেষ্টা করবেন, তো তাহলে অবশ্যই সফলতা আসবে। আর আপনি আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো।